শায়েখ, পূজা আসলে বৃষ্টি হয়, ইসলাম কি বলে? বহু সময় গেছে পূজার সময় বৃষ্টি হয়নি, ওটা করে লেখেননি কেন? ওটা তো লিখতে হবে। এটা মৌসুমটাই কিসের মৌসুম, এটা আপনারা জানেন না? প্রশ্ন করা লাগে এটা। হ্যাঁ, এটা কতটা ঠিক না। আমার স্ত্রী আমার বাবা মাকে কি বলে ডাকবে? ও, খুব চালাক মানুষ আপনারা। হ্যাঁ, ওই যে বলি, আপনারা প্রশ্ন করেন যে শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকবো, আমি প্রশ্নের উত্তর দেই না। বলে যেদিন বিশ্বাস বলবেন প্রশ্ন যে আমার স্ত্রী আমার বাপ মাকে কি বলবে, সেদিন উত্তর দিব। শ্বশুর বাড়ি তো জানি না আপনারা, ফোনে কথাও হয় না। শ্বশুর কি দোষ করলো? অথচ আপনার ওয়াইফ আপনার বাড়িতে থাকে, আপনার বাপ মাকে আপনার ওয়াইফ কি বলবে সেটা প্রশ্ন হওয়ার দরকার নাই। বহুদিন পরে প্রশ্নটা পেয়েছে। আপনি আপনার আব্বা আম্মাকে আব্বা আম্মা বলেন না, আপনার ওয়াইফও আব্বা আম্মা বলতে পারবে। তখন নিষেধ হারাম হবে যখন জিজ্ঞেস করে আপনার বাপের নাম কি, তখন বলবেন কি শ্বশুরের নাম বলবেন না নিজের বাপের নাম বলবেন? হারাম তখন যখন বাপের নাম গোপন করে অন্যকে বাপ বলে, সেটা কি হারাম। আমি আর একটা কথা বলি আপনাদেরকে, যে আমি আপনাকে ভাই বলি, আপনার বাপ আমার কে হয়? দলিল বুঝেননি কথা মনে হয়। আমি আপনাকে ভাই বলি, তা আপনার বাপকে কি বলা লাগবে? আবার চাচা বলছে, হলো চাচাই বলবেন বা বলি, দলিল কি? বাপের ভাই না কি বললেন যেন? ও, বাপের ভাই কি চাচা হয়। মাশাআল্লাহ, উত্তরটা হয়ে গেছে না? যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে চাচা বলছেন কে? ওমর রাদিয়াল্লাহু ছেলে। কথা বোঝা গেছে না? দলিল আছে। কি আছে? দলিল আছে। কি জন্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেনকে বেটা বলতেন। কি বলতেন? বেটা। আপনারা কি বলেন? ভাই। দাদা কখনো নাতি নাতনিকে ভাই বলতে পারবে না। কি বলবে? আব্বু আম্মু বলে ডাকবে। বাপ যেমন কি বলে? আব্বু আম্মু বলে। ঠিক আছে? শ্বশুর হলেও শাশুড়ি হলেও আপনার ওয়াইফ তাই বলবে যেটা আপনি বলেন। কেন?
আপনার যে সন্তানটা হলো, আপনার যে সন্তানটা হলো, এই সন্তান আপকে কি বলেন আপনি? আব্বু বলেন না, আম্মু বলেন না মেয়েটাকে? আপনার বাপ মা কি বলবে তাকে? আব্বু আম্মু। কেন? এই সন্তানটা কি ওর মায়ের না, না শুধু আপনারই? বুঝেননি মনে হয়, এত বুঝায় দিলাম তা বুঝেননি। আমাদের মসজিদের প্রাচীরের ভিতরে কবর আছে। কি বলছে? গত বছর বলে গিয়েছিলেন, কিন্তু কেউ উদ্দেশ্য উদ্যোগ নিচ্ছেন না। সেই মসজিদে কি সালাত হবে? কোন মসজিদে?
ওয়াল আলাদা করা, আলাদা করা।
ওয়াল দেখি,
কিন্তু আপনার যে ই করা আছে, ওই কবরটা ওই কবরটা পার্টিগুলো
ওটা নিজের জায়গায়।
জি, ওরা উনি নিজে ওই জায়গাটা কিনে দিতেন, দিতে কবরটা শুধু পারছে না।
আচ্ছা আচ্ছা, এই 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 মূলনীতিটা দেখবেন আপনারা, সেটা হলো জায়গাটা মসজিদের কিনা।
আর
জায়গাটা কি মসজিদের?
না, এটা উনি দেয়।
ব্যক্তির, তাই না? তাহলে এখন করণীয় কি? ওই জায়গাটুকু কি করতে হবে? ঘেরাও করে রাখতে হবে, মসজিদে কি আলাদা রাখতে হবে। তিন নম্বর, সবচেয়ে ভালো হলো এই কবরটা স্থানান্তর করতে হবে, যেন মানুষের মনে সন্দেহ না থাকে। কবর স্থানান্তর করাটাও সুন্নাহ, কবর স্থানান্তর করাটাও কি সুন্নাহ। যে জাবের রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে যে হাদিসটা আমরা বলি, যে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাপ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর সাথে কি কথা বলেছেন, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বাপের কবর ছয় মাস পর স্থানান্তর করেছেন। কল্যাণের জন্য মসজিদের আশেপাশে কবর রাখা ঠিক না, যদি তার আত্মীয় স্বজন বুঝেন, এটা খুব ভালো হয়, এটাতে আল্লাহ খুশি হন। কে খুশি হন? আল্লাহ খুশি হন। অপছন্দনীয় এটা। হয়তো বুঝতেন না, কি বুঝতেন তারা, কি বুঝতেন? বুঝতেন যে মসজিদের পাশে কবর দিলে আজান হবে, তেলাওয়াত করবে, আমি শুনতে পাবো। এই আকীদা কি ভালো না খারাপ? এই আকীদা শিরিকি আকীদা, কুফরি আকীদা, এই আকীদা সঠিক না। তারা হয়তো বুঝতেন না, কিন্তু পরহেজগার মানুষ ছিলেন। এই জন্য মাসালা বোঝা গেল।
আমাদের মসজিদের একই প্রশ্ন করছে নাকি? জি। যারা ডেকোরেশন কাজ করে তারা পূজা মণ্ডপ ও সাজায়, আবার মাহফিলে সাজায়, এই ডেকোরেশন কি আনা যাবে?
আসলে
তো ব্যবসাটা আপনি শুরু করেন। আপনি যেটা প্রশ্ন করেছেন, প্রশ্নটা করা ভালো, কিন্তু আপনি মনে হয় জানতে চাওয়ার চেয়ে বেশি হলো উস্কায় দেওয়া, আমার কাছে মনে হয়েছে আর কি, আল্লাহ আমাকে মাফ করুক। হ্যাঁ, মাসালা হলো পূজা মণ্ডপের জন্য মাইক ভাড়া দেওয়া যাবে না, বোঝা গেছে? এটাই কথা। হ্যাঁ, হিন্দুদের বিয়েতে যাবেন, হিন্দুদের কি বিয়েতে যাবেন বা তাদের সামাজিক কাজে যাবেন, কিন্তু পূজা সংক্রান্ত, ধর্মীয় ইস্যু সংক্রান্ত কোনো বিষয় সহযোগিতা করা যাবে না। তার আগে প্রশ্ন করার দরকার ছিল, আমি যেখানে চুল কাটতে যাই সেই নাপিত দাড়িও কাটে, এখানে যাওয়া যাবে কিনা? এ তো করলেন না তো। খামাখা ডেকোরেটরকে বিপদে ফেলার কি দরকার? না জালসা প্রতিদিনই হয় এখানে,
না,
কিন্তু আপনি সারা বছর কয়বার যান ওখানে নাপিতের কাছে? আর একটা প্রশ্ন করবে যে নাপিতের নাপিতকে ঘর ভাড়া দিয়ে আমি এটা জায়েজ কিনা? ব্যাংকে ঘর ভাড়া, ব্যাংক বিল্ডিং ভাড়া দিয়ে এটা জায়েজ কিনা? হারাম। তাজা তাজা ধরেন, প্রতিদিন পাপ করেছেন ওইটা ধরেন আগে, ওটা তো বলবেন না। এই অবশ্যই হারাম। বলেন কি, নাপিতকে ঘর ভাড়া দেওয়া যাবে না, শর্ত করে দাঁড়িয়ে কাটতে পারবে না তুমি, যদি করতে পারো তাহলে করো। ব্যাংকের জন্য বিল্ডিং ভাড়া দেওয়া যাবে না। প্রশ্ন এইগুলো করবেন আপনারা, ওইগুলো তো প্রশ্ন করবেন না। আরো কিছু আছে, আমি কি বলবো? প্রশ্ন করবেন, আমি যে দাঁড়ি চাচ্ছি এটা হালাল না হারাম? আপনি সকালে একবার চাচ্ছেন, বিকেলে একবার চাচ্ছেন, এটা তো প্রশ্ন করলেন না কেউ। এটা যে ডেকোরেটর ভাড়া দেওয়া বড় হারাম, এটা দাঁড়িয়ে রাখা ফরজ। দাঁড়িয়ে রাখা কি? এটা আল্লাহর নির্দেশ, ওইটা মানেন না আপনি। ফরজ তরক করা মানে কি? এই জন্য বললাম, আগেই বলেছি যে প্রশ্নটা মনে হয় একটু বাঁকা মন নিয়ে করা হয়েছে। জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সন্তানের দোয়াটা আপনার দোয়ার বইয়া।
আছে আছে। জাযাকাল্লাহ।